আচ্ছা, এটা হচ্ছে আমাদের গাণিতিক প্রবলেম দুই, হ্যাঁ, আলোর প্রতিফলনের পরবর্তী ক্লাস আছে। আচ্ছা, আমরা আগে দেখি, এটা হচ্ছে একটা অবতল দর্পণ। অবতল দর্পণের এই যে সি থেকে পি পর্যন্ত একটা ডিস্টেন্স দেওয়া আছে কত? Thirty centimetre. তাহলে থার্টি সেন্টিমিটারটা কি বোঝাচ্ছে? আর এর মান হচ্ছে থার্টি সেন্টিমিটার। এখন আমাদের লাগবে হচ্ছে ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব আমরা কি দিয়ে প্রকাশ করি? F, F is equal to R by two, অর্থাৎ থার্টি বাই টু কত আসে? Fifteen centimetre. আচ্ছা, এখন আমাদের তারপর লাগবে হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু, লক্ষ্যবস্তু থেকে মেরু ডিস্টেন্স কত? এটা হচ্ছে এক্স পয়েন্ট, এটা হচ্ছে পি পয়েন্ট। তাহলে এক্স পি কত বলা আছে? Twenty two point five. তাহলে আমাদের ভ্যালুটা কত আছে? One by F is equal to one by U plus one by P. তাহলে আমি যদি এখান থেকে ভ্যালুগুলো একটু ইনপুট দিয়ে দিই, one by fifteen is equal to one by বাইশ দশমিক পাঁচ প্লাস ওয়ান বাই বি। এখন ওয়ান বাই ফিফটিন যোগ যেহেতু আছে এই পাশে আসলে কি হবে? বিয়োগ বাইশ দশমিক পাঁচ is equal to one by B. ঠিক আছে, এখন যদি আমি এটাকে একটু ক্যালকুলেট করি তাহলে ভ্যালুটা কত আসবে একটু দেখে নেই। এটা হচ্ছে one by fifteen minus one by forty five is equal to one by B. তাহলে এখান থেকে ভ্যালুটা কত আসতেছে? যেহেতু আমি দুইটাকে উল্টায় ফেলি, যে one by forty five one by B, লেখা যায় forty five is equal to B, অর্থাৎ বি সমান কত আসছে? ফর্টি ফাইভ সেন্টিমিটার চলে আসছে। আচ্ছা, এখন আমাদেরকে কি জিজ্ঞাসা করছে? বিবর্ধন জিজ্ঞাসা করছে। বিবর্ধনকে আমরা প্রকাশ করি হচ্ছে এম ডি। এম এর সূত্র হচ্ছে মাইনাস এর বি বাই you, এটাকে মডুলাস পোর্শনের ভিতরে আমরা রাখি। তাহলে মাইনাস এর বি কত? ফর্টি ফাইভ, are you কত আছে? ইউটা আছে হচ্ছে আমার বাইশ দশমিক পাঁচ, এটা বাইশ দশমিক পাঁচ। তাইলে এটা ভ্যালু আসতেছে কত? টু। অর্থাৎ আমাদের এই ম্যাথের ভ্যালু কত আসছে? বিবর্ধন কত আসছে? দুই। তাহলে আমি প্রথম থেকে যদি ম্যাথটাকে আবার একটু এক্সপ্লেন করি, আমার এখানে ছিল সিপি ডিস্টেন্স দেওয়া ছিল হচ্ছে থার্টি সেন্টিমিটার। এটা হচ্ছে আমার কি বক্রতার ব্যাসার্ধ, অর্থাৎ আর এর ভ্যালু থার্টি সেন্টিমিটার ছিল। ফোকাস দূরত্ব আমি কি বের করছি? আর বাই টু করে বের করছি। তারপর আমার এখানে লক্ষ্যবস্তু দূরত্ব দেওয়া ছিল <clears throat> XP, অর্থাৎ বাইশ দশমিক পাঁচ, যেটা ইউতে আমি ইনপুট করছি। যোগ আকার ছিল পাশে এসে বিয়োগ হয়েছে, আমি লসাগু করে তারপর জাস্ট ক্যালকুলেটর ইউজ করে ওয়ান বাই ফর্টি ফাইভ পাইছি, B is equal to forty five centimetre পাইছি। এখন আমি কি পেয়ে গেছি? আমি প্রতিবিম্বের দূরত্বটা পেয়ে গেছি, প্রতিবিম্বের দূরত্ব পাইছি, আর আমি হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্বটা পাইছি। তাহলে এম সমান কত? মাইনাসের বি বাই you, এখানে প্রতিবিম্বের দূরত্ব বাই লক্ষ্যবস্তুর দূরত্ব, অর্থাৎ আমি এমটাকে কত পাইছি? টু পাইছি। এটা হচ্ছে আমাদের এখানকার ম্যাথটা। আচ্ছা, এখন আমি হচ্ছে আর একটু কথা বলি বিবর্ধন নিয়ে। বিবর্ধনকে আমরা প্রকাশ করতেছি এম ডি মাইনাস এর B by U modulus portion. এটা আরেকটা সূত্র হচ্ছে এল প্রাইম বাই এল। এই এল প্রাইমটা কি? প্রতিবিম্বের দৈর্ঘ্য, এটা হচ্ছে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। আচ্ছা, বিটা কি? দূরত্ব। কার দূরত্ব? এই প্রতিবিম্বের দূরত্ব। ইউটা কি? লক্ষ্যবস্তুর দূরত্ব। এই জায়গাটা আমি একটু ক্লিয়ার করি। বিটা হচ্ছে দূরত্ব, এল প্রাইমটা হচ্ছে দৈর্ঘ্য। দুইজনই প্রতিবিম্বের, একজন হচ্ছে দূরত্ব আর একজন হচ্ছে দৈর্ঘ্য। এটা হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব, লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। এখন দূরত্ব আর দৈর্ঘ্য ব্যাপারটা আমি একটু বুঝি। এটা ধরলাম আমার একটা দর্পণ আছে, এখানে হচ্ছে আমি অবজেক্টটা রাখছি। এই যে দর্পণ থেকে এই যে অবজেক্ট আছে এটা কতটুকু দূরে আছে, এটা হচ্ছে আমার দূরত্ব। আর এই যে অবজেক্টটা রাখছি এটা লেন্থটা কতটুকু, এটাকে বলে হচ্ছে আমার দৈর্ঘ্য, এটাকে বলে দৈর্ঘ্য, আর এতটুকু বলে হচ্ছে দূরত্ব। তাহলে আমি বুঝতে পারছি আমার দৈর্ঘ্য এবং দূরত্ব ব্যাপারটা। আচ্ছা, এখন যদি আমি একটা কোশ্চেন একটু সেট করি, যেমন আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার সি, এটা হচ্ছে আমার এফ। আমি এখানে কোনো একটা অবজেক্ট রাখছি বারো সেন্টিমিটার, আর এটা ডিস্টেন্সটা আমি দিয়েছি হচ্ছে ফর্টি সেন্টিমিটার। আমি জিজ্ঞাসা করলাম যে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত। আমরা সূত্র কি জানি? One by F is equal to one by U plus one by B. তাহলে ওয়ান বাই এফ, এফটা কত? এই টোটালটা যদি আমার হয় ফর্টি সেন্টিমিটার, তাহলে অর্ধেকটা হচ্ছে এফ। তাহলে এফ সমান কত হবে? ফর্টি ডিভাইডেড টু, অর্থাৎ twenty centimetre, one by twenty. এখন আমি অবজেক্টটা কোথায় রাখছি? এ পয়েন্ট থেকে এ পয়েন্ট সি এর উপরে, সি ও থেকে বা এই যে এই মেরু থেকে সি এর ডিস্টেন্সটা কতটুকু? ফর্টি সেন্টিমিটার। তাহলে আমি এখানে বসাই one by forty plus one by B. তাহলে এখন যদি আমি ওয়ান বাই বিটা বের করি কি করবো? ওয়ান বাই টোয়েন্টি মাইনাস এর one by forty, one by B. এখন আমি জাস্ট একটু ক্যালকুলেট করি তাহলে এটা কি করব? One by twenty minus one by forty, তাহলে কত আসে? ওয়ান বাই ফর্টি আসে। তাহলে ভ্যালু কত আসতেছে? ফর্টি সেন্টিমিটার সমান হচ্ছে বি। হ্যাঁ, এখন আমরা একটা সূত্র জানি m is equal to মাইনাসের ভি বাই you, অর্থাৎ এখানে হচ্ছে ফর্টি, নিচে হচ্ছে ফর্টি, তাহলে আলটিমেটলি ভ্যালু কত আসতেছে? ওয়ান। কেন বি? এই যে বিটা কত বের করছি আমি ফর্টি, ইউটা কত ছিল ফর্টি, অর্থাৎ আলটিমেটলি এম এর মান কত আসছে ওয়ান। কিন্তু আমি জিজ্ঞাসা করছি কি প্রতিবিম্বের দৈর্ঘ্য, আমি একটা সূত্র জানি m is equal to L prime by L. M এর মান আমি এখানে কত পেয়েছি ওয়ান, ইনপুট করে দিই। আর এটা কি প্রতিবিম্বের দৈর্ঘ্য, কার দৈর্ঘ্য? প্রতিবিম্বের দৈর্ঘ্য। এলটা কি লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, তাহলে এই যে লক্ষ্যবস্তু এর দৈর্ঘ্য কত আছে বারো সেন্টিমিটার, তাহলে আমি এখানে ভ্যালুগুলো বসাই দিই বারো, তাহলে এল প্রাইমের ভ্যালু কত হচ্ছে ওয়ান ইন্টু টুয়েলভ, তাহলে আলটিমেটলি টুয়েলভ সেন্টিমিটারই হচ্ছে কি এল প্রাইম, অর্থাৎ প্রতিবিম্বের দৈর্ঘ্য। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে মূলত আমাদের এই পার্ট থেকে মূলত তিন ধরনের কোশ্চেন দিতে পারে। একটা হচ্ছে প্রতিবিম্বের আহ দূরত্বটা জানতে চাইতে পারে, অথবা লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, অথবা প্রতিবিম্বের দৈর্ঘ্য জানতে যেতে পারে, অথবা বিবর্ধন জানতে যেতে পারে। এই তিন ধরনের কোশ্চেন মূলত এখান থেকে আসে।